বয়ান করবেন, আমি আসলে চলে যাব, দুই চার কথা বলে চলে যাচ্ছি।
না বলুক, উনি বলুক, কষ্ট করে আসছে।
কি সমস্যা? কি সমস্যা?
না না সমস্যা না, আপনি বলেন, আপনি বলেন।
কি কি সমস্যা বলেন তো?
না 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 আপনি বলতে থাকেন।
কি কোনো প্রবলেম হয়েছে? কি সমস্যা কি? এটা দিলেন কেন আপনি আমাকে? আপনি আমাকে চিনেন? এটা কেন আমাকে আনলেন কেন আপনি বান্দরবন থেকে?
না না অসুবিধা নাই, আমি বলতেছি, আপনি বলেন।
আমি আটত্রিশ ঘন্টা জার্নি করে আসছি এখানে কথা বলার জন্য, আপনি আমাকে সংক্ষিপ্ত কেন বললেন?
না না
আমার কথা মজা লাগে না?
না আমি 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 বলতেছি, আপনি বলেন, সমস্যা নেই।
বাংলাদেশের অনেক হাফেজ সাহেবেরা বিদেশে গিয়ে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে। হাফেজ আজ পর্যন্ত সরকারিভাবে প্রথম স্থান অধিকারকারী কোন হাফেজকে সংবর্ধনা দিয়েছে এরকম কোন প্রমাণ নাই। আছে নাকি নাই? আছে। ওই কালামানিকার তুরিন আফরোজ, নাস্তিক, অশিক্ষিত, যারা এদেশের একশো ষোলো জন হক্কানি আলেমকে কালো তালিকাভুক্ত করেছে, তাদেরকে পুরস্কৃত করছে সরকার। এগুলোকে রুখে দিতে হবে। মমতাজের মতো নর্তকীরা আলেম ওলামাদেরকে নিয়ে জাতীয় সংসদে সমালোচনা করে সিয়াসাত হাদিস সাথে সব করে ফেলছে। আল্লাহর গজব। এই জন্য এই গজব থেকে মুক্তি আমরা চাই না কি চাই না? রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পড়ে পৃথিবীতে কেউ কোনোদিন ভালো মানুষ হয় নাই, এরকম কোন নজির নাই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী পড়ে কেউ ভালো মানুষ হয় নাই। সিনেমা দেখে, নাটক লেখে কেউ কোনোদিন ভালো মানুষ হয় নাই। শেক্সপিয়ার পড়ে কেউ কোনোদিন ভালো হয় নাই। মহাত্মা গান্ধীর জীবনী পড়ে কেউ কোনোদিন ভালো মানুষ হয় নাই, এরকম রেকর্ড নাই। আমাদের সামাজিক এত অবক্ষয় হয়ে গেল যে একটা মসজিদের পাশে কবরস্থান আছে, ওয়াজ মাহফিল হবে, এখানে বৈশাখী মেলার মতো মেলার কি প্রয়োজন ছিল? কারণ কি? আর যুবক ছেলেদেরকে দেখলাম রাস্তায়, মনে হয় যেন আমরা চিড়িয়াখানার জন্তু এসেছি। গেটে এসে দেখে এইভাবে চিড়িয়াখানার জন্তুর মতো, মাথায় তো টুপিটাই ওয়েস্টার্ন কালচার, আর্জেন্টিনার ব্রাজিলের গেঞ্জি, মেসি আর নেইমারের চুলের কাটিং, থ্রি কোয়ার্টার প্যান্ট। আল্লাহর গজব এই কারণে আসে। ওয়েস্টার্ন কালচার, যারা বছরে একবার মা দিবস পালন করে, বাবা দিবস পালন করে, সারা বছর মা বাবার প্রয়োজন হয় না, বছরে একদিন লিভ টুগেদার টুগেদার করে, ওপেন সেক্স করে, বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা এক রুমে একসাথে থাকার ব্যবস্থা করা হয়েছে। আর সেই ওয়েস্টার্ন কালচার আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার কারণে, কোরআন হাদিস থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে, ইসলামের মূল নীতি থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে, ওয়ারিসাতুল আম্বিয়া ওনারা রাসূলের প্রতিনিধি, ওনাদেরকে সম্মান দিতে জানি না, যার কারণে আমাদের নৈতিক অবক্ষয় হচ্ছে। ইহুদি, নাসারা, খ্রিস্টানরা এখন আমাদের উপর খবরদারি করছে। ইন্দোনেশিয়া পৃথিবীর সবচেয়ে বড় বৃহত্তম মুসলমানের দেশ। পূর্ব সুদান, দক্ষিণ তিমুর খ্রিস্টান হয়ে গেছে। আমাদের পার্বত্য চট্টগ্রামেও খ্রিস্টানাইজেশন চলছে অনেক জোরে সোরে। মুসলমানদের প্রথম কাবা হযরত আদম সফিউল্লাহ হইতে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মসজিদুল আকসা আমাদের কাবা ছিল। নবীজি মনে প্রাণে দোয়া করতেন, আল্লাহকে আল্লাহর কাছে চাইতেন যে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস এর পরিবর্তে বাইতুল্লাহকে কাবা হিসেবে যেন আমরা পাই। মদিনার মসজিদে কেবলা টাইম আসর অথবা জোহরের নামাজের সময় দুই রাকাত নামাজ পড়ার পর হযরত জিবরাইল আমিন এসেছে ওহী নিয়ে যে আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে, আপনি মুখ ফিরিয়ে নেন বাইতুল্লাহর দিকে, কাবা পরিবর্তন হয়েছে। সেই দিন থেকে আমাদের মক্কা আল্লাহর ঘর যেটা বাইতুল্লাহ সেটা আমাদের কাবা। তার আগ মুহূর্ত পর্যন্ত মসজিদুল আকসা আমাদের কাবা ছিল। শুধু তাই নয়, জেরুজালেম নগরীতে শত শত পয়গাম্বর এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জেরুজালেম নগরীতে বসবাস করেছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম জেরুজালেম জেরুজালেম নগরীতে বসবাস করেছে, হযরত ইসহাক আলাইহিস সালাম জেরুজালেম নগরীতে বসবাস করেছে, হযরত মুসা আলাইহিস সালাম জেরুজালেম নগরীতে বসবাস করেছে। অনেক পয়গাম্বর সে জেরুজালেম নগরীতে বসবাস করেছে। এটা মুসলমানদের প্রথম কাবা। পবিত্র কুরআন শরীফের পাঁচটা সূরায় জেরুজালেম নগরীকে পবিত্র নগরী হিসেবে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভ্রমণের ভ্রমণের উসিলা দিয়ে তিনটা মসজিদে ইবাদত করলে এটা ইবাদত হবে, আল্লাহ কবুল করবে। মসজিদুল হারাম, মসজিদে নববী, মসজিদুল আকসা। এটার মর্যাদা এত বেশি। শুধু এইটাই নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমানে মেরাজে নিয়ে গিয়েছিলেন।
সে মেরাজে যাওয়ার পূর্বে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় তাকে নেওয়া হয়েছে। সেই মসজিদুল আকসায় তিনি ইমামতি করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর ওনার পিছনে নামাজ পড়েছেন। তারপরে সেখান থেকে তিনি ঊর্ধ্বমুখী মেরাজে গমন করেছিলেন এবং এটাকে হারামাইন শরীফ হিসাবেও বলা হয়ে থাকে। এবং কাবা নির্মাণের চল্লিশ বছর পর এই মসজিদুল আকসা নির্মাণ হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পরে অনেক ইতিহাস হুজুররা বয়ান করবেন, আমি আসলে চলে যাব, দুই চার কথা বলে চলে যাচ্ছি।
না বলুক, উনি বলুক, কষ্ট করে আসছে।
কি সমস্যা? কি সমস্যা?
না না সমস্যা না, আপনি বলেন, আপনি বলেন।
কি কি সমস্যা বলেন তো?
না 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 আপনি বলতে থাকেন।
কি কোনো প্রবলেম হয়েছে? কি সমস্যা? কি এটা দিলেন কেন আপনি আমাকে? আপনি আমাকে চিনেন? এটা কেন আমাকে আনলেন কেন আপনি বান্দরবন থেকে?
না না অসুবিধা নাই, আমি বলতেছি, আপনি বলেন।
আমি আটত্রিশ ঘন্টা জার্নি করে আসছি এখানে কথা বলার জন্য, আপনি আমাকে সংক্ষিপ্ত কেন বললেন?
না না
আমার কথা মজা লাগে না?
না আমি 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 বলতেছি, আপনি বলেন, সমস্যা নেই।
জেরুজালেম, জেরুজালেম নিয়ে যদি কোরআন হাদিস সম্মত বক্তব্য রাখি, এখন থেকে ফজর পর্যন্ত আমি মূর্খ মানুষ, আমি বলতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু এতটুকু আমি বলতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই, আজকে মুসলমানদের সংখ্যা বেড়েছে, ইসলাম কমে গেছে। ওয়েস্টার্ন কালচার আমরা এখন লালন করি, পাশ্চাত্যের কালচার। ব্রিটিশের বিরুদ্ধে দেওবন্দের আলেমেরা নেতৃত্ব দিয়েছে, ওলামায়ে দেওবন্দ চল্লিশ হাজার আলেম ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করে নেতৃত্ব দিয়ে শহীদ হয়েছে। আজকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এদেশের আলেমদের কথা কেউ বলে না, মহাত্মা গান্ধীর কথা বলে, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলে, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদারদের কথা বলে।
ঠিক
গীতাঞ্জলি লেখে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছে। আর নাতে রসুল অনেক সংগ্রামী কোরআন হাদিস সম্মত কবিতা লিখেছে জাতীয় কবি নজরুল ইসলাম। নজরুল ইসলামের কথা কেউ বলে না, রবি ঠাকুরের কথা বলে। আর ইসলামের কথা যারাই বলে তাদেরকে জেলে যেতে হয়, সত্যের কথা যারা বলে তাদেরকে জেলে যেতে হয়। কারণ একটা, কোরআন শরীফে আল্লাহ পাকের ঘোষণা, ডিক্লারেশন অফ আল্লাহ, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। আমার রশিকে শক্ত মজবুত করে তোমরা ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমরা কিন্তু এখন একজন আরেকজনকে পছন্দ করি না। এটা রবিউল আউয়াল মাস, তাই না? রবিউল আউয়ালের মাস না এটা?
জশ্নে জুলসে ঈদে মিলাদুন নবী, সিরাত মাহফিল যারা করে তাদেরকে পছন্দ করি না আমরা। সিরাত মাহফিল ওয়ালারা আবার মিলাদুন নবীদেরকে পছন্দ করি না। কারণ কি? মিলাদুন নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন, আনন্দের বিষয়। যেদিন ওই দিন তো তিনি দুনিয়া থেকে চলেও গিয়েছেন, কি ঠিক না বেঠিক? আনন্দ যদি হয়ে থাকে, উনি যে দুনিয়া থেকে চলে গেলেন, এই বিষয়ে আমাদের কোনো করণীয় নাই, আছে কিনা নাকি নাই? এই সমস্ত কাজ করে আমাদেরকে দ্বিধা বিভক্ত করে ফেলা হয়েছে, আমাদের ঐক্য শক্তিকে নষ্ট করে দেওয়া হয়েছে। মিলাদ সিরাত দুটোটাই হতে পারে। আমরা মুসলমান, আমরা শক্তিশালী থাকবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো।
এখানে।
তাহলে কেউ, আমি পরিষ্কার করে দিলাম, এখানে হুজুর আছে, বাংলাদেশের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের দেশ, কিন্তু বাংলাদেশের যে কোরআন শিক্ষা হয়, যে কোরআনী চর্চা হয়, বাংলাদেশে যে পরিমাণ মসজিদ আছে, যে আজান হয়, ওয়াজ মাহফিল হয়, বয়ান হয়, জিকির হয়, এই সমস্ত এই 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 ধরনের ইসলামী নিয়ম কারণ সারা পৃথিবীর অনেক দেশে পাওয়া যাবে না। বাংলাদেশের অনেক হাফেজ সাহেবেরা বিদেশে গিয়ে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে। হাফেজ আজ পর্যন্ত সরকারিভাবে প্রথম স্থান অধিকারকারী কোন হাফেজকে সংবর্ধনা দিয়েছে এরকম কোন প্রমাণ নাই। আছে নাকি নাই? আছে। ওই কালামানিকার তুরিন আফরোজ, নাস্তিক, অশিক্ষিত, যারা এদেশের একশো ষোলো জন হক্কানি আলেমকে কালো তালিকাভুক্ত করেছে, তাদেরকে পুরস্কৃত করছে সরকার। এগুলোকে রুখে দিতে হবে। মমতাজের মতো নর্তকীরা আলেম ওলামাদেরকে নিয়ে জাতীয় সংসদে সমালোচনা করে সিয়াসাত হাদিস সাথে সব করে ফেলছে। আল্লাহর গজব। এই জন্য এই গজব থেকে মুক্তি আমরা চাই না কি চাই না? রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পড়ে পৃথিবীতে কেউ কোনোদিন ভালো মানুষ হয় নাই, এরকম কোন নজির নাই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী পড়ে কেউ ভালো মানুষ হয় নাই। সিনেমা দেখে, নাটক লেখে কেউ কোনোদিন ভালো মানুষ হয় নাই। শেক্সপিয়ার পড়ে কেউ কোনোদিন ভালো হয় নাই। মহাত্মা গান্ধীর জীবনী পড়ে কেউ কোনোদিন ভালো মানুষ হয় নাই, এরকম রেকর্ড নাই। ভারতের বিখ্যাত লেখক ডক্টর শর্মা, সে একটা কিতাব লিখেছে, পৃথিবীর শ্রেষ্ঠ একশো মনীষী। সে কিন্তু সনাতনী ধর্মাবলম্বী। শ্রেষ্ঠ একশো মনীষীর নাম সে লিখেছে। এক নম্বরে সে তার রিসার্চ থেকে এসেছে যে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সত্যবাদী মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভারতের শর্মা, তার লেখনী থেকে এটা এসেছে। আমরা সেই সম্মান দিতে জানি না, আমরা সেটাকে অন্তরে লালন করতে পারি না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজে আপনাকে খারাপ কাজ থেকে দূরে সরাবে। কই মসজিদে এত সংখ্যক মানুষ তো পেলাম না। সুতরাং হুজুররা বয়ান করবে, আমি শেষ করে দিচ্ছি।
জি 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 জি।
আমি শুধু একটা কথা বলতে চাই, ওই বিল্ডিং বানাইলে চলবে না, মাদ্রাসা বানাইলে চলবে না, স্বর্ণ দিয়ে মুড়াইয়া মসজিদ বানাইলে চলবে না, ওই মসজিদে যদি মুসল্লি না থাকে। কি বুঝাইতে পারছি? মসজিদে যদি মুসল্লি না থাকে, স্বর্ণ দিয়ে মসজিদ বানাইলেও লাভ হবে না। মসজিদের চাইতে অনেক বেশি দামি একজন মুসল্লি, যিনি নামাজ হলে পাঁচ ওয়াক্ত গিয়ে মসজিদে নামাজ আদায় করে। সুতরাং মাদ্রাসা এখানে হবে, এটা অনেক ভালো। আপনি মসজিদে যাবেন, নামাজ শিখবেন, দোয়া করবেন, সেটা শিখবেন কোথায়? মাদ্রাসায়। এই মহিলা মাদ্রাসা এখানে হচ্ছে, এটা আমি মনে করি আল্লাহর রহমতের একটা মেসেজ এই গ্রামে এসেছে। যারা এটা করতেছে উদ্যোক্তা, তাদের উপর আল্লাহর রহমত, বিশেষ রহমত নাজিল হয়েছে।
আমিন।
সুতরাং আপনারা আমার সন্তানদেরকে যাতে মাদ্রাসায় পাঠাই, ওই ওয়েস্টার্ন কালচার থেকে সরে আসতে হবে। ছেলে চারটে হলে যেটা বেশি ব্রেনি, ওইটার ইঞ্জিনিয়ারিং পড়াইতে হবে, এটাকে ইংলিশ মিডিয়ামে পড়াইতে হবে, এটাকে জার্মান ফ্রান্স পাঠাইতে হবে, আমেরিকা পাঠাইতে হবে ওয়েস্টার্ন কালচার শিক্ষার জন্য। আর যেটা একটু ল্যাক, কথাবার্তা বলতে পারে না, একটু মাদ্রাসায় টাদ্রাসায় পাঠাও, দুই চার কলম ওই সাল্লাল্লাহু আলাইহি পড়তে বলে দু চারটা ডাল ভাত খেতে পারবে। এই মানসিকতা আমাদের, ঠিক না বেঠিক? মেধাবী সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাবেন, কারণ কোরআন শিখতে পারলে দুনিয়া এবং আখিরাতের মধ্যে আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবেন।
বলেন একটু
দুনিয়ার যত বিজ্ঞানী, যত ডাক্তার, সব কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে বড় বড় ডাক্তার হয়েছে, বড় বড় ইঞ্জিনিয়ার হয়েছে, এটা মনে রাখতে হবে।
তাহলে তার নাম জিজ্ঞাসাম না না তাহলে প্রোগ্রামটা পুরোটা বন্ধ করে দিলাম আমি এখন।
সুতরাং মাদ্রাসাকে আপনারা সুন্দরভাবে দেখবেন, পরিচর্যা করবেন, লালন করবেন অন্তরে সুতরাং, এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, এবং আমাদের গ্রামের যাতে পুরানো সেই ঐতিহ্য সভ্যতাটা যাতে ফিরে আসে, যাতে ফিরে আসে। একদিন কি হয়েছে, দুই চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা হুজুরদের বয়ান শুনলে কোনো সমস্যা আছে? এখানে কেন বৈশাখী মেলা করবেন আপনারা? যাক, আমি হুজুরদের বয়ান শোনার জন্য আপনাদেরকে আহ্বান রাখছি, আমিও কিছুক্ষণ বয়ান শুনবো। আর আয়োজক মণ্ডলীর প্রতি খুশি হইতে পারি নাই, পারি নাই। আমি মূর্খ হতে পারি, বাট জন্মটা তো কাজী সাইদুর রহমানের ঔরসে হয়েছে, যিনি বাহাত্তর বছর এই গ্রাম ইমামতি করেছেন। পবিত্র কোরআন হাদিসের আলোকে আমি মুজিব চাইলে দুই চার দশ দশটা বয়ান করতে পারি আল্লাহর রহমতে, সেই তৌফিক আল্লাহ আমাকে দিয়েছে। তো আমাকে নিয়ে আসলেন, আবার বারবার বলেন সংক্ষিপ্ত করেন, কারণটা কি এটা তো আমি বুঝলাম। সরি, আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি, সম্মানিত মেহমানকে আন্তরিক।
সুন্দর।